এইটা বিপ্লবের নতুন দোকানের বিখ্যাত ডাবল ডিমের মোগলাই পরোটা, ঢাকার শত শত মানুষের সন্ধেবেলার নাস্তা, যা দেখলেই জিভে জল এসে যায়। এইটা বিপ্লবের পুরি পেঁয়াজুর দোকান নামে পরিচিত। এটি বিপ্লবের নতুন দোকান। এর আগে এই দোকানটি ছিল মালিবাগ রেলগেটে। প্রায় 15 বছর ধরে এই মোগলাই বানায় বিপ্লব, তাই এই মোগলাই বিখ্যাত। মোগলাই পরোটার আবিষ্কার মুঘল সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে হয়েছিল বলে প্রচলিত আছে, যখন তার বাবুর্চি বাংলার বর্ধমান নিবাসী আদিল হাফিজ উসমান একঘেয়ে খাবারের থেকে মুক্তি দিতে এই খাবারটি তৈরি করেন, যা মূলত জাবির ফালা নামে পরিচিত ছিল এবং পরে তা ধীরে ধীরে বাঙালির খাদ্যাভ্যাসে জনপ্রিয় হয়ে ওঠে। বাংলাদেশে বিশেষ করে পুরান ঢাকার চকবাজার, নিউ মার্কেট সহ বিভিন্ন জায়গায় মোগলাই পরোটা পেয়েছে নিজস্ব রূপ। এখন এটি সাধারণ মানুষের নাস্তা বা রাতের খাবারের অংশ। প্রথমে ময়দা উত্তম রূপে মাখিয়ে নিতে হবে, তারপর ময়দার কাই বেলে নিতে হবে, হাতের উপরে এক বিশেষ কায়দায় বলতে হবে। তারপর ডাবল ডিম খুব ভালো করে ফাটিয়ে নিয়ে পেঁয়াজ, কিমা সহ বিভিন্ন প্রকার মশলার সাথে মিক্স করতে হবে। এখানেই মোগলাই পরোটার আসল ম্যাজিক। ডিম, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, কিমা, জিরার গুঁড়া, ধনের গুঁড়া সহ বিভিন্ন প্রকার মশলার ব্যালেন্স রক্ষা করাই হচ্ছে প্রধান কাজ। তারপর কড়াইতে ডুবো তেলে ভাজতে হবে এবং ভাজা হয়ে গেলেই সুন্দর করে তুলে পরিবেশন করতে হবে। ব্যাস, হয়ে গেল মোগলাই পরোটা।
আহ, খুব মজা।
উফ, কি ঝাল, ক্রিসপি, খুব মজা।
আপনি কোন জায়গায় বা কোন রেস্টুরেন্টে মোগলাই পরোটা খেয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।